হায় হায় রে, আমার অফিসটা তুলে নিয়ে চলে যেতেছে সোহাগ তোমরা। যাই হোক, আমরা একটা চিটাগাংয়ের নতুন প্রজেক্ট পাইছি। আমাদের কন্টেনারের যে অফিসগুলো আছে সেইগুলো হলো আমরা চিটাগাংয়ের নতুন প্রজেক্টে সাইট অফিস বানানোর জন্য নিয়ে নিচ্ছি। আপাতত পাঁচটা মতো কন্টেনার নিয়ে যাচ্ছি এই প্রজেক্টটা শেষের পথে। এই যে কন্টেনার, এই কন্টেনারের মধ্যে আমার গত চার বছর কেটেছে। আমি অফিস করেছি এই কন্টেনারের মধ্যে। আমার কলিগ অনেকে এখন ঘান আফ্রিকাতে আছে, কেউ চায়নাতে আছে, কেউ রাশিয়াতে আছে। যেমন মিস্টার চেইন, আমি তার সাথে বসতাম প্রথমে, তারপরে মিস্টার উসুলে, মিস্টার ঝাং, অ্যান্ড তারপরে একজনের সাথে শেয়ার করলাম, লাস্ট মিস্টার অ্যালেক্স এখনও আছে আমার সাথে। এই হলো আমার <laughs> আগের অফিস। আমি মিস করতেছি অনেক অফিস, because আসলে এর চাইতে ভালো অফিস হয়তো বা পাবো বা পেয়েছি, কিন্তু এই অফিসে আমার অনেক মেমোরিজ আছে, যেই মেমোরিজগুলা হয়তোবা এই জায়গা পরিবর্তন করার পরে মনে থাকবে। এই হলো আমার নতুন অফিস। এইখানে এখন আমি অফিস করব। কন্টেনারের চাইতে সুন্দর অফিস, তবুও কন্টেনারকে মিস করতেছি, কারণ ওইটা সেই জায়গায় আমি আট আটজন পার্সনের সাথে কন্টিনিউয়াসলি অফিস করছি এবং তারা এখন বাইরের দেশে আছে আমাদেরই কোম্পানিতে। আর অনেক মেমোরিজ আছে, অনেকের সাথে বসছি, চেয়ার এবং যে আমার টেবিল ছিল সেটার সাথেও আমার একটা ঘনিষ্ঠ মেমোরি তৈরি হয়ে গেছিলো। যে আসলে একটা পজিশন আছে না, যে ওই জায়গাটাই প্রিফার করি, এই জায়গাতেই ভালো লাগে, এমন একটা সিচুয়েশান ছিল। কিন্তু এখন কি করার, শেষ তো করতেই হবে, অন্য জায়গায় মুভ করতে হবে, এটাই নিয়ম। তো এখন আমাদের অফিসের যে কন্টেনার আছে, এই কন্টেনারগুলো আপাতত পাঁচটা নিয়ে যাচ্ছে। পরবর্তীতে আমাদের প্রজেক্ট হ্যান্ড ওভারের পরে হয়তো বাকি কন্টেনারগুলো নিয়ে যাবে। আমাদের যে ব্রিক ডরমিটরিগুলো আছে এগুলো আপাতত থাকবে। আমাদের প্রজেক্টের কিছু কমপ্লায়েন্স আছে, সেগুলো মেনটেন করে আমাদেরকে এখানে থাকতে হবে মেনটেন্যান্স পিরিয়ড পর্যন্ত, সেটার জন্য। বাট এখন যে কন্টেনারগুলো আছে মুভেবল করে নেওয়া যাওয়া যায়। তাহলে ইন্টারন্যাশনাল কোম্পানিগুলো মূলত এটাই করে, যেখানে তাদের ম্যাটেরিয়ালসগুলো, কন্টেনারগুলো অন্য একটা জায়গায় দ্রুত অফিস বাস্তবায়নের ক্ষেত্রে হেল্পফুল হয়। এখন এই কন্টেনারগুলো রেডি আছে, সেখানে গিয়ে দ্রুত কাজ শুরু করতে পারবে। অফিস, থাকার রুম সবই আছে কন্টেনারের মধ্যে। সো আমি নিজেও কন্টেনারের মধ্যে ঘুমাইছি। আমার কন্টেনারটা এখনও, লিভিং রুমের কন্টেনারটা এখনও আছে, সেটা হয়তো বা পরবর্তীতে নিয়ে যাবে। লোবেটের মাধ্যমে এই কন্টেনারগুলো চলে যাবে চিটাগাং নেভির সাইডে, সেখানে আমাদের একটা প্রজেক্ট আছে নেভাল বেজে চিটাগাংয়ে। সো কিছুদিন আগে আমি সেখানে গিয়েছিলাম, সেখান থেকে ঘুরে আসছি ট্রেনের মাধ্যমে।